এই সমাজে ছেলেদেরকে অনেক সম্মান করা হয়, মেয়েদেরকে সম্মান করা হয় না। মেয়েদেরকে অতটুকু সম্মান করা হয় না যতটুকু তাদের প্রাপ্য। কিন্তু ছেলেদের দেখবেন অনেক সম্মান করে, অনেক কিছুতেই মানে তাদেরকে উপরে রাখে সবসময়। আমরা মেয়েরা কিন্তু অতটাও অযোগ্য না যতটা মানুষ মনে করে। এখনকার সমাজের মানুষগুলা মনে করে ছেলেরাই সংসারের দায়িত্ব নিতে পারে, মেয়েরা পারে না। মেয়েরা ঘরে থাকতে পারে, ঘরের কাজকর্ম করতে পারে, কিন্তু টাকা ইনকাম করতে পারে না। এখনকার মানুষও এই চিন্তাধারা নিয়ে আসে।
দেখবেন।
দেখবেন একটা বাড়িতে একটার থেকে দুইটা কন্যা সন্তান হলে তাদের মন খারাপ হয়ে যায়, কিন্তু ছেলে সন্তান যদি দুই তিনটাও হয় তারপরেও তারা খুশি হয়। কেন এই কারণটা এখন পর্যন্ত কেন মানুষের ভিতরে আছে জানি না আমি, কিন্তু সব মানুষের ভিতরে নাই, কিছু কিছু মানুষের ভিতরে আছে। অনেক মানুষই আছে ছেলে মেয়েকে সমান দেখে, কিন্তু কিছু মানুষ আছে দেখবেন ছেলেকে অনেক মানে সম্মান করে, ছেলেদেরকে অনেক মানে উপরে রাখতে চায়, মানে ছেলেরাই সব কিছু করতে পারে এটা মনে করে।
করে।
কথাটা ঠিকই, ছেলেরা অনেক কিছু করতে পারে, কিন্তু মেয়েদেরকে যদি করতে দেওয়া হয়, একটা ফ্যামিলির থেকে একটা মেয়েকে যদি সব কিছু করতে দিতে চায়, দিতে পারে, তাহলে কিন্তু একটা মেয়েও অনেক উপরে যেতে পারে, মানে সব কাজেই কিন্তু সফলতা আনতে পারবে। ছেলেদের থেকে মেয়েদের এই শক্তিটা একটু বেশি আছে, ধৈর্য শক্তি, যে কোনো কাজে কিন্তু ধৈর্য ধরে তারা সফলতা আনতে পারবে। কিন্তু সব ফ্যামিলির থেকে কিন্তু মেয়েকে এই সাপোর্টগুলো দেওয়া হয় না, কিন্তু মেয়েদেরকে এখনও ঘরের মধ্যে বন্দি রাখার মানে ট্রাই করে অনেক ফ্যামিলিতে। আর এই একটা কারণের জন্যেই অনেক মেয়েরা আছে পিছিয়ে।
আর
তো সব মেয়েরাই কিন্তু চাইলে সব কিছু করতে পারে। এই যে দেখেন আমি একটা গ্রামের বউ, আর গ্রামেরই কিন্তু মধ্যবিত্ত ঘরের কিন্তু মেয়েও আর মধ্যবিত্ত ঘরের বউ। তো আমি এই যে ঘরের কাজকর্ম করেও কিন্তু টাকা ইনকামের জন্য একটু চিন্তা করি যে কোন দিক থেকে 2 টাকা ইনকাম করতে পারবো। তার জন্য দেখেন এই প্ল্যাটফর্মটা আমি বেছে নিচ্ছি। তো আমি এই প্ল্যাটফর্মে কাজ করতেছি প্রায় 1 বছর থেকে। তো এখানে কিন্তু আমার হাজব্যান্ড সাপোর্ট আছে, তার জন্য করতে পারতেছি। তো আমার হাজব্যান্ড যদি সাপোর্ট না থাকতো তাহলে কিন্তু আমি করতে পারতাম না। আমাকে কিন্তু অনেক মানুষ অনেক কথা শোনায়, কিন্তু আমি তাদের কথায় কান দিই না, কারণ আমার হাজব্যান্ড আমার পাশে আছে, এটাই আমার জন্য যথেষ্ট। আর বর্তমানে আমি আমার হাজব্যান্ডের কাছে আছি, তো হাজব্যান্ড যেটা বলবে সেটাই আমাকে শুনতে হবে। মানুষের কথা শুনে আমি যে এই কাজটা থেকে বা যে কোনো কাজের থেকে বঞ্চিত হব এটা আসলে হতে পারে না। তো যাই হোক, কথার মধ্যে কথা হলো মেয়েদেরকেও একটু সম্মান করতে হয়, মেয়েদেরকে রেসপেক্ট করতে হয়, মেয়েদেরকে সব কাজে উৎসাহ জাগাইতে হয়। তাহলে কিন্তু দেখবেন মেয়েরাও সব কাজেই মানে সফলতা পাবে, কোনো কাজেই তারাও পিছিয়ে থাকবে না। তাদেরকেও সবাই সম্মান করবে যদি তারা মানে পারে, মানে করতে পারে, করতে দিতে হয়। আসলে অনেক মানুষ আছে মেয়েদেরকে কাজ করতে দিতে চায় না, বাইরে যেতে দিতে চায় না, মানে ওরকম কোনো কাজ আছে দিতে চায় না করতে।
তো সবশেষে একটা কথাই বলবো, মেয়েরাও কিন্তু সব কিছু করতে পারে যদি ফ্যামিলির সাপোর্ট থাকে, ফ্যামিলির সাথে থাকে, ফ্যামিলির মানুষগুলোর সাথে থাকে, তাহলে দেখবেন মেয়েরা সব কাজে সফলতা পাবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন আসো, কোনো ভাইয়া বা আপু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। আর এইসব কাজ যদি কোনো আপু বা ভাইয়া করছো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজই আমি করে নিলাম। আর আমাকে অনেক আপুরাই বলে যে আপু তুমি এইভাবে এত কাজ কিভাবে করো? আসলে মানে ইচ্ছা শক্তিটা থাকলে আর কাজের প্রতি ভালোবাসা থাকলে কিন্তু সব কাজই করা যায়। একটু কষ্ট হয়, একটু মানে কি অনেকটাই কষ্ট হয়, কারণ শরীর তো আর সবসময় সমান থাকে না, শরীরটা অসুস্থ থাকে। তারপরে দুইটা ছেলে মেয়ে ছোট ছোট, দুইটাই ছোট ছোট আমার ছেলে মেয়ে, তো তাদেরকে নিয়ে সংসারের সমস্ত কাজ সুন্দর করে গুছিয়ে রেখে গুছিয়ে করা আমার জন্য অনেকটাই কষ্ট হয়। তার উপরে আবার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা, তো সব কাজই আমার ক্ষেত্রে মানে হয়ে যায়। লাস্ট পর্যায়ে গিয়ে এই ভিডিও এডিট করা, ভিডিও ভয়েস করা, মানে ভয়েস ওভার করা, এইগুলাতে আমি একটু মানে হিমশিম খেয়ে যাই। তারপরেও কিন্তু খুব সুন্দর করে ভিডিও এডিট করে মানে ভয়েস ওভার তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই। জানি না কতটুকু পারি, কতটুকু আর কি হয়, তো যতটুকু আর কি পারি, যতটুকু আমার সাধ্যে কোলায় ততটুকু দিয়ে আমি চেষ্টা করি। কিন্তু আমার মেয়েটা একটু বড় হয়ে গেলে দেখতে পারবা তোমরা আমার ভিডিওর কোয়ালিটি, ভিডিওর এডিট, ভিডিওর ভয়েস ওভার আর একটু উন্নত হবে। কারণ আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে এইসব করা মানে খুব সুন্দর করে করতে চাইলেও কত টাইমে আমি করতে পারি না। কত টাইমে দেখা যায় যে বিকালে ভয়েস ওভার করতে চাই কিন্তু হয় না মেয়ের জন্য, রাতে করতে চাই তাও হয় না, তারপরের দিন সকালে করতে চাই তাও করতে পারি না আমার মেয়েটার জন্য। তারপরে দেখা যায় যে ভিডিও মানে শেয়ার করার টাইম এসে যায়, তখন তাড়াতাড়ি করে আমি ভিডিওতে ভয়েস ওভার করি, তোমাদের সাথে শেয়ার করি। এডিটটা আমি রাতেই করতে পারি, কিন্তু ভয়েস ওভার করার মানে সময়টাই আমি পাই না আর কি। আমার মেয়েকে নিয়ে আর কি সময়টা হয়ে ওঠে না। আর আমার মেয়েটা যেহেতু আমার মানে কাছেই থাকে, সব সময় আমার কাছে থাকে, তো যার জন্য হয়ে ওঠে না। ওকে ঘুম পাড়ায়, তারপরে যদি আমি সময় পাই তারপরে করি। তো তারপরে দেখো সংসারের কাজকর্ম আছে, ছেলে মেয়ে তাদেরকে খেয়াল রাখতে হয়, হাজব্যান্ডের জন্য রান্না বান্না খাবার দাবার এগুলো করতে হয়, আর সংসারে কত কাজ দেখো। হয়তো তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারো, আর এটা আমিও বুঝতে পারি। অনেক আপুরাই আমাকে কমেন্টে জানায় যে আপু তুমি এত কাজ কিভাবে করো, কিভাবে সম্ভব হয় তোমার দ্বারা। আসলে সম্ভব কি, সম্ভবটা নিজেকে দিয়ে কিন্তু হয়। তুমি যদি করতে চাও, তোমার যদি ভিতরে ওই সাহসটা থাকে বা ওই ভালোবাসাটা থাকে কাজের প্রতি, তাহলে তোমার শত কষ্ট হলেও কিন্তু তুমি করবাই এরকম। তো আমার ভিতরেও এরকমই, মানে আমি ঘরের কাজ গুছিয়ে মানে সুন্দর করে গুছিয়ে রাখা, পরিপাটি রাখা আমি ভালোবাসি। তো যার জন্য আমার শত কষ্ট হলেও কিন্তু এই কাজটা আমি করি। আর একটা কাজ, এই যে ভিডিও শেয়ার করা, এটা কিন্তু আমি আমার মানে প্রফেশনাল নিয়ে নিছি যে আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করবই তোমাদের সাথে, যত কষ্টই হোক। তো যার জন্য কিন্তু এই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি, ভিতরে একটা মনোবল আছে। তো যার জন্যই আসলে সব কাজের প্রতি একটা মনোবল রাখতে হয় আর একটু ভালোবাসা রাখতে হয়, এটাই। তো আজকে কিন্তু আমি আপুদের কমেন্টগুলো পড়তে পারবো না, কারণ মোবাইলটা আমার মেয়ের কাছে রেখে আসছি, মেয়ে ঘুম পাড়তেছে, ওর মানে পাশে গজল দিয়ে রাখছি। আমার মেয়ের একটা অভ্যাস খারাপ, তাকে গজল শুনতে দিতে হয় তারপরে ঘুমায়, তা না হলে কিন্তু ঘুমায় না। তো এখন আমি দিনের বেলা ভয়েস ওভার করতেছি, প্রায় 11:30 বাজে। তো আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে 2টার ওইদিকে, মানে 1:30টার ওইদিকে। তো দেখো আর 1-1.5 ঘন্টার মতো আছে। তো এখন ভিডিও ভয়েস ওভার করে সেভ করতে দিব, সেভ হবে তারপরে আপলোড করব। তো অনেক কাজ বাকি আছে, তো তাই আজকে ভাবছিলাম যে ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব না, আজকে একটু সরি বলে নেই তোমাদের কাছে, কারণ অনেক কষ্ট হয়ে যেতেছে। আর আমি কেন এত কষ্ট হয়েছে সেটাও তোমাদেরকে লাস্টে দেখিয়ে দিব। মানে আমি আমার সংসারের কাজের সাথে সাথে ভিডিওর কাজের সাথে সাথে আর একটা কাজে জড়িত ছিলাম 2 দিন থেকে। আমার ছেলের স্কুলের প্রজেক্ট দিছে, তো ও তো ছোট, একদমই ছোট, ও তো এইগুলা প্রজেক্ট করতে পারে না। অ্যানিমেল অ্যান্ড প্লান্টস দিয়ে একটা প্রজেক্ট। তো এই ছোট ছোট বাচ্চাদের যে এরকম বড় বড় প্রজেক্টগুলো দেয়, এগুলা কিন্তু ওরা করতে পারে না। তো এগুলা কিন্তু প্যারেন্টসকেই করে দিতে হয়, মা বাবাকেই করে দিতে হয়। তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড তো সারাদিন বাড়িতেই থাকে না, রাতে অনেক রাতে আসে। তো সব কাজ কিন্তু আমাকেই মানে হ্যান্ডেল করতে হয়। দেখো আমার ছেলের এই যে প্রজেক্টটা, এটাও আমাকেই বানিয়ে দিতে হয়েছে। তো আমি 2 দিন একদম পাগলের মতো হয়ে গেছি।
তো
তোমাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না কতটা কষ্ট করছি আমি এই 2 দিন আর কি। সংসারের সব কাজকর্ম, তার উপরে দেখো আমার শরীরটা কিন্তু অনেকটা অসুস্থ, তারপরে মেয়েটারও কালকার থেকে সর্দি কাশি আর জ্বরও একটু একটু আসছে, ও অনেক কান্নাকাটি করে, মানে কোল থেকে নামতে চায় না। তো ওকে নিয়ে এই প্রজেক্টটা করা যে কতটা কষ্ট হয়ে গেছিলো আমি তোমাদেরকে আসলে মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি আমার প্রজেক্টটা দেখো, লাস্টে আমি দেখাইয়া দিব, একটু ভিডিও ক্লিপ রাখছি, তো তোমরা বুঝতে পারবা যে কতটা কষ্ট করে আমি এই সব কাজগুলা হ্যান্ডেল করি। তো রাতে তারপর উপায় না পাইয়া তোমাদের দাদা ভাইকে ফোন করছিলাম যে তোমার যদি অনেক কাজের চাপ না থাকে প্লিজ তুমি বাড়িতে চলে আসো, মেয়েকে একটু রাখো, আমি প্রজেক্টটা বানিয়ে দিই। তো তারপরে বললো যে আমার একটু কাজ আছে, রাতে যাব, রাতে বানাবো, মানে এখন রেখে দাও। মেয়েও কান্নাকাটি করতেছিল ফোনে, মানে সে শুনতেছিল। তো বললো ওকে নিয়ে চুপ করাও, রাতে আমি গিয়ে দুজনে মিলে বানাবো, মেয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে বানাবো। তো তারপরে আর কি করব, যতটুকু পারি ততটুকু করলাম। তারপরে দেখি 9টার ওদিকে তোমাদের দাদাভাই চলে আসছে, মানে সকাল সকালে একটু চলে আসছে।
তো তারপরে মেয়েকে নিল, তারপরে যতটুকু আসছিল আমি করে নিছি। তো যাই হোক দেখো ঘরে সব কাজকর্ম করে ঘরটা একটু মুছে নিলাম। আর বৃষ্টি পড়তেছে কিন্তু 3-4 দিন থেকে অনেক বৃষ্টি, ঘরের ভিতরে মানে অবস্থা নাই, সব কিছু কেমন জানি ভিজা ভিজা। আর বৃষ্টি হলে কিন্তু ঘরটা অনেকটাই অপরিষ্কার লাগে, ভালো লাগে না। তো তারপরে এই যে দেখো সারাদিন আর কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, রাতে এখন 8:30টার মতো বাজে। তো তারপর তখন আমি এই যে প্রজেক্টটা নিয়ে বসছিলাম। তো এই যে দেখো অ্যানিমেল অ্যান্ড মানে প্লান্ট দিয়ে একটা ফরেস্টের মতো বানিয়ে দিছি আর কি, এটা একটা প্রজেক্ট আর কি। তো 5-6টা মানে ইয়া দিচ্ছে, সায়েন্সের প্রজেক্টের ইগুলা 5-6টা দিচ্ছে, তার মধ্যে থেকে একটা ডিসাইড করে নিতে হবে সবার জন্য, আর একটা করে গ্রুপে 6 জন করে থাকবে। তো আমার ছেলের গ্রুপে 6 জন হতে পারে নাই, 2 জন হয়েছে, ও আর একটা মেয়ে হয়েছে। তো সবাই কিন্তু 5-6 জন করে নিতে পারে নাই, কারণ একটা জায়গাতে আর কি সবার তো বাড়ি দূরে দূরে থাকে, তো তাদেরকে নিলে তো আর কাজ হবে না, একসাথে মিলে বানাতে পারলে ভালো হয়। তো যার জন্য আমাদের বাড়ির পাশে আর কি আর একটা মেয়ে ছিল, ওকে নিয়ে আমার ছেলে আর কি দুজনের জন্য এটা আমি বানিয়ে দিছি। তো কতগুলা অ্যানিমেল কিনে নিয়ে আসা হয়েছে, আর প্ল্যান্টগুলা বাড়িতে আমি বানাইছি নিজে হাতে। তাহলে দেখো কতটা কষ্ট হয়েছে, কার্টুন কেটে উল সুতা কেটে তারপর আমি এই প্ল্যান্টগুলা বানাইছি, একটা পিঙ্ক কালার আর দুইটা গ্রিন কালার, আর কয়েকটা আর্টিফিশিয়াল গাছ ছিল আমাদের ঘরে, তো ওগুলো আমি আবার আঠা দিয়ে লাগিয়ে দিছি। তো এক সাইডে দেখো সুইমিং পুলের মতো বানিয়ে দিছি, মানে নদীর মতো বানিয়ে দিছি, ওই যে আকাশি কালার দিয়ে মানে ব্লু কালার দিয়ে, আর পাথর বানিয়ে দিছি সাইড দিয়ে সাইড দিয়ে, ওগুলা হলো ক্লে দিয়ে মানে পাথরগুলা বানিয়ে দিছি। আর কয়েকটা পাথর মানে সত্যি পাথর নিয়ে আসছি, মানে ভালো পাথরগুলা যে বাড়ির সাথে যে থাকে ওই পাথরগুলা, মানে ঘর বানানো পাথরগুলা। তো ওই পাথরগুলা কয়েকটা এই গাছের চারিপাশে দিয়ে দিছি, তা না হলে না এই গাছটা মানে থাকতেছে না। তো আঠা লাগিয়ে দিছি পাথরগুলাতেও, পাথরগুলাও পড়বে না। তো এইটা বানানোর পর আবার ছেলেকে পড়াইতে হয়েছে, মানে এটার বিষয়ে ছেলেকে স্কুলে যায় মানে বলতে হবে, সবার সামনে এক্সপ্লেন করতে হবে এটা তুমি কি বানাইছো, মানে ওই বিষয়ে। তো ওইটা আবার তাকে মুখস্থ করাইছি, রাতে 11টা পর্যন্ত তাকে ওইটা মুখস্থ করাইছি। তাহলে দেখো কতটা প্রেশার আমার উপর দিয়ে যায়। হয়তো তোমরা আমার ভিডিও দেখে অনেক ইন্সপায়ার হও, অনেক উৎসাহিত পাও কাজের ক্ষেত্রে। অনেক আপুরাই আমাকে কমেন্টে জানায় যে আপু তোমার ভিডিও দেখে না কাজের প্রতি মানে ভালোবাসাটা একটু বেড়ে যায়। আসলে বেড়ে যাবে, কারণ আমি এইভাবে কাজ করি কত টাইমে আমি নিজেও ভাবি যে আমি কিভাবে পারি এইগুলো, আসলে সম্ভব কিভাবে হয়। আসলে একটা কাজের দায়িত্ব যদি আপনার উপরে এসে পড়ে আপনাকে করতেই হবে, দায়িত্বটা আলাদা একটা মানে জিনিস। দায়িত্ব আসলে নিজের উপরে যদি দায়িত্ব আসে তাহলে করতেই হবে। আসলে এই জিনিসগুলা কে করে দেবে বলেন? তার বাবা তো সবসময় বাইরে থাকে, তো আমার উপরে দায়িত্বটা এসে পড়ছে। এখন শত কষ্ট হইলেও এই কাজগুলো আমাকে করতেই হবে এরকম। তো দায়িত্ব মনে করে এই কাজগুলা করি আমি সব কিছু। আর ছেলে মেয়ে, সংসার, হাজব্যান্ড, এই কয়টা জিনিসকে অনেক ভালোবেসে ফেলেছি, তার জন্য শত কষ্টকে হাসি মুখে মেনে নিয়ে কাজগুলা করে নেই। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। বাই বাই, আল্লাহ হাফিজ।